কি আর বলবো দুঃখের কথা, ফেসবুকের 2025 সালের এত এত আপডেট দেখে কার না মাথা নষ্ট বলেন তো? মানে আমার তো টোটালি মাথা নষ্ট হয়ে গেছে। আমি রিলসে যাই আপডেট, লং ভিডিওতে যাই আপডেট, যাই করতে যাই সব কিছুতেই আপডেট। আপনি পোস্ট দিবেন তাও আপডেট। তবে সব কিছুর মধ্যে একটা আপডেট আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে যে আপনারা এখন থেকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস আছে সেটা দিয়ে কিন্তু আপনারা রিলস ভিডিও এবং লং ভিডিও দুইটাতে থাম্বনেল ইউজ করতে পারেন, কাস্টমাইজ থাম্বনেল ইউজ করতে পারেন। এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে কাস্টমাইজ থাম্বনেল কি? আপনি মনে করেন একটা লং ভিডিও আপলোড করবেন অথবা একটা শর্ট ভিডিও আপলোড করবেন, তখন আপনাকে কি করতে হবে? তখন হচ্ছে আপনাকে আগে থেকেই একটা থাম্বনেল, যেটা আমরা ভিডিও শুরু করার প্রথমে যেটা দেখি সেটাই হচ্ছে একটা ভিডিওর থাম্বনেল। তো ওইটা আমরা আগে থেকেই ক্রিয়েট করে রাখতে হবে। আমাকে আগে থেকে ক্রিয়েট করে রাখার পরে আমি যখন ভিডিওটা আপলোড করব তখন আপলোডের জায়গায় আরেকটা অপশন আছে, হচ্ছে একটা পিকচারের মতো দেখা থাকে, ওখানে ক্লিক করলে, ভিডিওতে ক্লিক করলে কিন্তু আপনাকে সরাসরি নিয়ে যাবে থাম্বনেল অ্যাড করার জন্য। তো থাম্বনেল অ্যাড করার জন্য আপনাকে অ্যাড টু গ্যালারিতে যেতে হবে। অ্যাড টু গ্যালারিতে গিয়ে আপনি ইচ্ছা করলে ভিডিও থেকেও কিন্তু থাম্বনেল ইউজ করতে পারেন। তো অনেকে আমরা ভিডিও থেকে থাম্বনেল নেই না, কারণ তাহলে ওইটা বেশি সুন্দর লাগে না। আমরা আলাদাভাবে একটা থাম্বনেল ক্রিয়েট করি। ক্রিয়েট করার পরে সেটা হচ্ছে অ্যাড টু গ্যালারিতে গিয়ে আমরা সে কাস্টমাইজ যে থাম্বনেলটা আছে সেটা আমরা সেট করে যাই। আর এতে করে একটা ভিডিওর যে আকর্ষণ এবং ভিডিও আপনার পপুলার বলেন বা হচ্ছে ট্রেন্ডিং বলেন, সব কিছুতেই একটা থাম্বনেল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমি সবসময় বলি যে থাম্বনেল হচ্ছে একটা ভিডিওর ফার্স্ট পার্ট, যেটাতে আপনার ভিডিওটা সাজেস্টেড ফর ইউতে যাবে। থাম্বনেল ক্রিয়েট করার জন্য আপনি ইনশট অ্যাপসটা ইউজ করতে পারেন, অথবা আপনি যদি কোনো অ্যাপস ডাউনলোড করে না থাকেন বা কোনো অ্যাপসে ক্রিয়েট করতে না চান, তাহলে হচ্ছে আপনারা গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে ওইখানে লিখবেন www.canva.com, এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে চলে গেলে কিন্তু আপনারা ফ্রিতে, একদম ফ্রিতে অনেক অনেক থাম্বনেল আপনারা ট্যাবলেট পাবেন। সেই ট্যাবলেট দিয়ে হচ্ছে আপনারা ভালো ভালো থাম্বনেল ক্রিয়েট করতে পারবেন। আর ওইখানে কিন্তু বাংলা লেখা যায়, ইংলিশ লেখা যায়, সব কিছুই লেখা যায়। আর অনেক সুন্দর আপনাদের ট্যাবলেট থাকে। ট্যাবলেট হচ্ছে আগে থেকে একটা আপনি যে থাম্বনেলটা ব্যবহার করবেন সেটাতে আগে থেকে ক্রিয়েট করা থাকে, আপনি জাস্ট ওয়ার্ডগুলো বসাবেন, আপনাকে ওইরকমভাবে সাজাতে হবে না কোনো কিছুই। ওভাবে কিন্তু খুব সুন্দরভাবে আপনি থাম্বনেলটা মানে থাম্বনেল যেটা সেটা ক্রিয়েট করতে পারেন। আর আগে যেমন গুগলে গিয়ে ক্রোম ব্রাউজারে গিয়ে তারপর হচ্ছে আপনাকে থাম্বনেল অ্যাড করা লাগতো, এখন আর সেটা করা লাগবে না। এখন খুব সহজেই আপনারা অ্যাপসের মাধ্যমে, ফেসবুক যে অ্যাপসটা আছে সেই অ্যাপসের মাধ্যমে খুব সুন্দর করে থাম্বনেল ইউজ করতে পারেন, বসাতে পারেন। এটা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। এটাতে টাইম স্পেন্ড খুবই কম হয় আর খুব সহজেই বসানো যায় থাম্বনেলটা। তো আশা করি আপনাদের ভিডিওটা উপকারে আসবে। আর যারা একদম নতুন তাদেরই কিন্তু এই কথাগুলো কাজে লাগে, আর যারা এক্সপার্ট তাদের তো লাগবে না, কারণ তারা আগে থেকে সব কিছু জানে। আর আমি সবসময় যেহেতু আমিও বিগিনার, আমি ট্রাই করি আমার যে এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আপনাদের কাছ থেকে আমি অনেক কিছু শেখার ট্রাই করি। আমি কিন্তু দেখে দেখে শিখেই আজকে এ পর্যন্ত আসছি এবং আমিও কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অতএব আশা করি জিনিসটা আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওগুলোই কিন্তু একদম নতুনদের জন্য, যেহেতু আমিও নতুন। সো আশা করি এই ভিডিওটা নতুনদের জন্য একটু হলেও হেল্প হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।